আসসালামু আলাইকুম, বগুড়া প্রকৃতি নার্সারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের সামনে কিছু ডেলিভারি গাছ ভিডিও নিয়ে আসলাম। দেখেন এই চারা গাছগুলি আজকে আমরা ডেলিভারি দেওয়া হবে। দেখেন কীরকম আম আছে, এক একটা গাছে প্রায় পনেরো পিস দশ পিস পর্যন্ত আম আছে। এটা আমেরিকান রেড পালমা। আমরা কিছু গাছ আজকে ডেলিভারি দেব। এটা একটা কিউজাই একটা আমের চারা গাছ। দেখেন এই গাছগুলি আমরা তোলা হয়েছে এবং কিছু গাছ আমরা তোলা হচ্ছে। এরকম চারা গাছ যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারা গাছগুলি সংগ্রহ করতে পারবেন। দেখেন এটা একটা বানানা আমের চারা গাছ, চার পিস আম আছে। এগুলো বারো ইঞ্চি টবে আছে এই চারা গাছগুলি। দেখেন কি পরিমাণ ফলন আসে। আমরা কিছু ফলন এবছরে নেইনি, যেমন পুনিং করা হয়েছিল মুকুলের সময়। একটা গাছে বেশি পরিমাণ ফল নিলে গাছটা হালকা হয়ে যাবে দেখে। দেখেন এগুলো কত বড় টবে আছে। গাছগুলি সব কলমি চারা গাছ এগুলি। দেখেন আমরা এই চারা গাছগুলি বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। এবং যেনারা এই চারা গাছগুলি সংগ্রহ করতে চান আপনারা এখনই আমাদের কাছে অর্ডার করুন এবং ভিডিও কলের মাধ্যমে এই চারা গাছগুলি পছন্দ করে আমাদেরকে অর্ডার করুন এবং আপনার হাতের নাগালে এই চারা গাছগুলি সংগ্রহ করুন। দেখেন কি পরিমাণ ফলন আসছে এই গাছগুলিতে। একটা আমি প্রায় এখন এক কেজি পার হবে। এটা একটা কিউজাই কাঁচা মিষ্টি আম, অনেক স্বাদে আমটা খাইতে অনেক সুস্বাদু, কাঁচাতে মরমর করে খাইতে পারবেন। এবং যিনারা হাইব্রিড জাতের চারা গাছ সংগ্রহ করতে চান তিনারা আমাদের কাছ থেকে জাপানের মিয়াজাকি, দেখেন কি পরিমাণে কালার চলে আসছে। দেখেন এই চারা গাছগুলি সংগ্রহ করতে পারবেন। আমাদের নার্সারিটা বগুড়া জেলার শিবগঞ্জ থানা, গাংনগর। দেখেন আমেরিকান রেড পালমা চারা গাছ কীরকম গঠনের, এগুলি ছাদ বাগানের জন্য পারফেক্ট হবে। এরকম চারা গাছ সংগ্রহ করতে চাইলে এখনই যোগাযোগ করুন।
একশোই দেবো।
দেখেন এটা আমাদের একটা বড় ভাই, ইনি খুব কাজ করে। এই চারাগুলি এ ভাই বান্ধিছে এক হাতে এই চারা গাছগুলি। দেখেন কি পরিমাণ সুন্দর করে, দেখেন কি সিস্টেমে চারা গাছগুলি আর আমগুলি বেঁধে দেওয়া হয়েছে। আম পড়ার কোনো সন্দেহ নাই, একটা আমও পড়বে না। অনেক সুন্দরভাবে এই চারা গাছগুলি বেঁধে দেওয়া হয়েছে। হয়তো দেখলেই বুঝতে পারছেন যে একটা তা কিন্তু না, সবগুলো আমি ধরেন একটা আমের সাথে আর একটা আমের বোটা ধরে বেঁধে দেওয়া হয়েছে। কি পরিমাণ ফলন চলে আসছে। আমাদের নার্সারিতে হিউজ পরিমাণ চারা আছে এরকম। যেনারা এই চারা গাছগুলি সংগ্রহ করতে চান তেনারা এখনই অর্ডার করে ফেলুন এবং আমার চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।